নমস্কার বন্ধুরা, ghoroa ranna banna চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে আমি আপনাদের সাথে একটা পুরনো দিনের রান্নার রেসিপি শেয়ার করব। আমার আজকের রেসিপি বিচে কলার ছেঁচকি। এই রান্নাটা আমরা সাধারণত পুজো বাড়িতে বা পুজোর ভোগের জন্যে বানিয়ে থাকি, আর এটা গরম ভাতের সাথে খেতে বেশ সুস্বাদু লাগে। তাহলে আসুন বন্ধুরা, আমার এই আজকের রেসিপিটা দেখে নেওয়া যাক। প্রথমে আমি এখানে তিনটে বিচে কলাকে কেটে এইভাবে জলের মধ্যে ডুবিয়ে রেখেছি, আর বিচে কলাগুলোকে একটু বড় বড় সাইজ করে কেটে নিয়েছি। এতে পরবর্তীকালে আমাদের বীজটা ছাড়াতে বেশ সুবিধে হয়। এখন এগুলোকে সেদ্ধ করে নেব। তার জন্যে কড়াইতে বেশ খানিকটা পরিমাণ জল গরম করে নিয়েছি, আর এতে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ লবণ আর একটু হলুদ গুঁড়ো। এখন জলটা একটু গরম হয়ে গেলে তারপর বিচে কলাগুলো দিয়ে এটাকে ঢাকনা দিয়ে কম করে তিন থেকে চার মিনিট মতো ফুটিয়ে নিতে হবে। তিন চার মিনিট পর দেখবেন বিচে কলাগুলো খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। আর এই সময় এইভাবে ছাঁকনির সাহায্যে বিচে কলাগুলোকে ছেঁকে নেব। তারপর বেশ খানিকক্ষণের জন্য ঠান্ডা হতে দেব। এখন বিচে কলাগুলো ঠান্ডা হয়ে গেলে এর থেকে বীজগুলো ছাড়িয়ে নেব। বিচে কলাগুলো সেদ্ধ করে নেওয়ার ফলে দেখবেন খুব সহজেই বীজগুলো আলাদা হয়ে যাবে। একদম নিখুঁতভাবে বীজগুলোকে আলাদা করার প্রয়োজন নেই, তবে যতটা সম্ভব চেষ্টা করবেন বীজগুলোকে বাদ দিয়ে দেওয়ার। দেখুন, আমি এখন সমস্ত বিচে কলা থেকে বীজগুলো ছাড়িয়ে নিয়েছি। এরপর একটা বাটিতে দিয়ে দিচ্ছি এক চামচ সাদা সর্ষে, এক চামচ পোস্ত আর এক চামচ জিরে। এটাকে অল্প একটু জল দিয়ে ভিজিয়ে রেখে এর একটা স্মুথ পেস্ট তৈরি করব। এবার একটা গোটা মশলা তৈরি করে নেব। তার জন্য দিয়ে দিচ্ছি হাফ চামচ পাঁচ ফোড়ন, হাফ চামচ গোটা জিরে, হাফ চামচ কালো সর্ষে আর হাফ চামচ রাঁধুনি। এরপর কড়াইতে দিয়ে দিচ্ছি বেশ খানিকটা পরিমাণ সর্ষের তেল। আর তেল খুব ভালোভাবে গরম হয়ে গেলে এখানে দিয়ে দিলাম এক বাটি চৌকো চৌকো করে কেটে রাখা আলু আর বেগুন। এখানে আমি আলু আর বেগুনটা সমানভাবে নিয়েছি। এখন আলু আর বেগুনটাকে মিডিয়াম ফ্লেম করে এক থেকে দু মিনিট মতো একটু লাল লাল করে ভেজে নিতে হবে। আর তারপর ঢাকনা দিয়ে তিন থেকে চার মিনিট রান্না করে নেব। এখন তিন চার মিনিট পর এতে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণটা প্রথমে ব্যবহার করিনি, প্রথমে সবজিটাকে একটু ভালোভাবে ভেজে নিয়েছি আর তারপর লবণ দিয়ে একটু নাড়াচাড়া করে আবারও ঢাকনা দিয়ে এটাকে দু থেকে তিন মিনিট মতো রান্না হতে দেব। দু তিন মিনিট পর দেখবেন আলু আর বেগুনটা খুব সুন্দরভাবে নরম হয়ে গেছে। ঠিক এই সময় এখানে সেদ্ধ করে রাখা বিচে কলাগুলো দিয়ে এর সাথে একটু ভেজে নিচ্ছি। আর ভাজা হয়ে গেলে এইভাবে খুন্তির সাহায্যে এটাকে ভালোভাবে চেপে চেপে এটাকে থেসে নিতে হবে। আপনারা চাইলে এই কাজটা স্ম্যাশার বা গ্লাসের পেছনের অংশটা দিয়েও করে নিতে পারেন।
এবার এখানে দিয়ে দেব আগে থেকে রেডি করে রাখা বাটা মশলাটা। আর মশলাটা দিয়ে সমস্ত বিচে কলা আর আলুর সাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। এইভাবে মিডিয়াম ফ্লেম করে মশলাটার সাথে দু থেকে তিন মিনিট মতো রান্না করে নিতে হবে, যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। এই মশলাটা কষানোর সময় এখানে কিন্তু কোনো রকম জল ব্যবহার করবেন না। এই রান্নাটা এরকম শুকনো শুকনোভাবেই তৈরি করতে হয়, আর এইভাবে রান্না করলে এটা খেতেও বেশ ভালো লাগে। এখন মশলা কষানো হয়ে গেলে এটাকে আমি আলাদা পাত্রে তুলে রাখবো। এরপর কড়াইতে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ সর্ষের তেল, দুটো তেজপাতা, দুটো শুকনো লঙ্কা। আর আমরা যে গোটা মশলাটা তৈরি করে রেখেছিলাম সেটাই এখানে ফোড়ন হিসেবে ব্যবহার করব। এরপর এই ফোড়নটাকে একটু সময় নিয়ে লাল লাল করে ভেজে নিতে হবে, যতক্ষণ না ফোড়ন থেকে সুন্দর একটা ফ্লেভার বেরিয়ে আসে। এই বিচে কলার ছেঁচকিটাতে কিন্তু এই ফোড়নটাই এর মধ্যে খুব সুন্দর একটা ফ্লেভার নিয়ে আসবে। এখন এতে দিয়ে দিলাম সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো আর একটু লঙ্কার গুঁড়ো। তারপর হলুদ আর লঙ্কার গুঁড়োটা একটু ভেজে নিয়ে এখানে আমরা যে বিচে কলাটা মশলার সাথে কষিয়ে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দিলাম। বন্ধুরা, এই রান্নাটাতে হলুদ আর লঙ্কা গুঁড়োটা এইভাবে শেষে ব্যবহার করবেন, এতে এই ছেঁচকির রঙটা খুব সুন্দর আসবে। এখন সমস্ত কিছু খুব ভালোভাবে ফোড়নের সাথে মেশানো হয়ে গেলে এটাকে ঢাকনা দিয়ে এক থেকে দু মিনিট মতো রান্না করব। আর এক দু মিনিট পর ঢাকনা খুলে এটাকে আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি আর একটু থেসে থেসে স্ম্যাশ করে নিচ্ছি। এতে এই বিচে কলার ছেঁচকির টেক্সচারটা খুব সুন্দর আসবে। দেখুন, এইভাবে মিনিট দুই তিনেক মিশিয়ে নিলেই আমাদের এই নিরামিষ বিচে কলার ছেঁচকি পরিবেশন করার জন্য একদম তৈরি হয়ে যাবে। যে কোনো নিরামিষ দিনে গরম ডাল ভাতের সাথে খেতে কিন্তু অসম্ভব সুন্দর লাগে। আমার এই আজকের রেসিপি বা রান্নার পদ্ধতি ভালো লাগলে ছোট্ট করে একটা লাইক করার অনুরোধ রইল। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এই পর্যন্ত। খুব শীঘ্রই হাজির হয়ে যাব আবারও একটা নতুন রেসিপি নিয়ে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।